পেটে লাগছে ক্ষুধা, বাসায় নাই চুলা, মার্কেটে যাব চুলা আনতে, বাইরে হচ্ছে বৃষ্টি। মানে কি একটা অবস্থা আছে।
আসলে বিষয়টা হচ্ছে আমাদের কপালটাই খারাপ। তো কালকে মনে করেন এই যে বাড়ি চেঞ্জ করছি, বাসা চেঞ্জ করছি, বৃষ্টিতে এই জামা কাপড় কম্বল টম্বল সব ভিজে গেছে। তো এখন আমরা নাস্তা করতে বের হব, কিছু কেনাকাটা আছে, চুলা কিনতে বের হব, তো এখনো বৃষ্টি। মানে কপালটা কি খারাপ নাকি আসলে আল্লাহর দেওয়া বৃষ্টি আসলে খারাপ বলতে নাই। তো অবস্থা দেখতেছেন তো কি অবস্থা, মানে এই যে এগুলো সব ভিজে গেছে, এই যে জামা কাপড়গুলা। তো তারপরেও আপনার মনে করেন এসি দিয়ে তো আর এগুলো শুকানো যায় না। ফ্যানের লাইনটা ছিল আবার এই জায়গায়, এই জায়গায় যদি ফ্যান দেয় আমাদের মনে করেন খাট হবে এখানে। তো পরবর্তীতে ইলেকট্রিশিয়ান দিয়ে এখানে মনে করেন একটা কোনো মতো ফ্যান লাগাইলাম, লাগানোর পরে হচ্ছে
এখনো ঘরের কোনো কাজই করতে পারি নাই। এগুলা যে আনতে আনতেই মনে করেন অলরেডি একদিন চলে গেছে। আর এগুলো গুছাইতে গুছাইতে যে আমার কতদিন যাবে এটা আল্লাহই ভালো জানে। আসলে বাসা পাল্টানোর পরে মহিলাদের উপর দিয়ে যে কতবার একটা ধকল যায়, এটা আমার লাইফে মনে করেন একটা বড় অভিজ্ঞতা।
হ্যাঁ, খালি মহিলার মানে এই যে নয়তলা পর্যন্ত, মানে যেহেতু বাসার নয়তলায়, তো মাল সামানাগুলা আপনার নয়তলায় উঠানো লাগছে, মানে মানুষ উঠাইছে, তারপর তো সাথে থাকা লাগছে। তো কালকে সারাটা দিন মনে করেন খাইতে পারিনি, ওই সকাল 10টা 10:30 থেকে লাগছি। তো লাগার পরে প্রায় বাসায় গেছি আমি রাত 9টার দিকে। 9টার দিকে কোনো মতো গোসল করে তারপর হচ্ছে আমরা এই বাসায় আসছি। তো মানে খুবই কষ্টদায়ক, ঠিক আছে।
বাসায় পাল্টানোর
আর এখনো ঘরের কিচ্ছু গুছাইতে পারি নাই, দেখছেন অবস্থা, ওইখানে আরো অবস্থা খারাপ।
কিচ্ছুই করে নাই।
তো আগের যারা ছিল তারা চেঞ্জ করতেছে, তারা চেঞ্জ করলে ওই পাশটা পরিষ্কার করবে। আর আমাদের বাসাটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে বারান্দা। সমস্যা হচ্ছে ভাড়াটা একটু বেশি হয়ে গেছে, তারপরও একদিনের ভিতরে যেহেতু বাসাটা নেওয়া হয়েছে, কনফার্ম করা হয়েছে, তো বাসা যে পাইছি এটাই অনেক কিছু।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ বাসা খুঁজতে বেরোচ্ছি কয় তারিখে?
29 না 30 তারিখে,
না, 31 তারিখ, 29, 30 তারিখে বাসা খুঁজতে বের হয়েছি, একদিনের ভিতর বাসা ম্যানেজ করছি।
31 তারিখ
তো এখন ভাড়া বেশি হইলেও কিছু করার নাই।
আসলে পরিকল্পনা ছাড়াই হঠাৎ করে বাসা চেঞ্জ করা লাগছে, তো এই কারণে ভাড়ার কথাটা আসলে মাথায় আসে নাই ওই সময়। যেই ভাড়াই পাইছে সেটা দিয়ে গেছে।
আর যেহেতু আমার ছোট পরিবার, এই যে এই আমার দুই বাচ্চা আর হচ্ছে আমরা দুইজন, তো এত বড় মানে এত বড় ফ্ল্যাট আসলে আমাদের লাগে না, তারপরও নেওয়া হয়েছে। যাক, বিষয় না, আল্লাহ ভরসা। তো সবাই আমাদের নতুন সংসারের জন্য দোয়া করবেন, তাড়াতাড়ি জানি গুছ গাছ করে পুরা ফ্ল্যাটটা পরিপাটি করে আমরা আপনাদের মাঝে আসতে পারি।